আমি
কত টাকা ইনকাম করেছো?
স্যার, আমি মোট মিলিয়ে লাখের অনেক প্লাস, 2 লাখও কাছাকাছি। আমি দিনের ভিতরে মনে করেন 45,000 টাকা 3 দিন ইনকাম করছি টার্গেট নিয়ে।
3 দিনে 45,000 টাকা।
টার্গেট নিছি বাংলাদেশ থেকে 45,000 টাকার মতো ইনকাম করছি 3 দিন।
জি। আর তুমি যে ছোট, মানে ক্লাস 9-এ পড়ো না, 9 না 8-এ?
এইটা পড়ি।
8-এ পড়ো, এটা অবাক হয়ে যাবে সবাই।
জি স্যার।
তোমাকে প্রথমে আমি ধন্যবাদ জানাই। সবাই একটু শুনেন, এটা ধন্যবাদ জানানোর অর্থ এটাই যে বন্যার সময় সে মোটামুটি অনেক পরিশ্রম করেছে, অনেক মানুষের হেল্প করেছে, উপকার করেছে এবং নিজের ইনকামের টাকা দিয়ে কিন্তু অনেক মানুষকে হেল্প করেছে। এবং তার পরিচয়টা আমি সামান্য দিই। আচ্ছা, তুমি কিসে পড়ো?
স্যার, আমি ক্লাস এইটে পড়ি।
কোথায় একটু পরিচয় দাও, কোন জায়গা থেকে বলছো?
নোয়াখালীতে থাকি, সেনবাগে, নোয়াখালী সেনবাগ আর মিয়ারহাট মেয়াতেশ উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করি।
আচ্ছা, আচ্ছা, মানে তোমাদের এখানে পানি উঠছে কিনা বা বন্যার সময় কিরকম হেল্প করছে একটু যদি সবাইকে জানাইতে একটু। তা কি করেছে?
জি স্যার, আমি ওই সময় নোয়াখালী থেকে ফেনী গেছিলাম। ফেনীতে যাওয়ার পর ওখানে আমাকে বন্যায় ধরে ফেলছে ছাগল নাইয়া। ধরার পরে ওখানে আমি যতটুকু পারছি আমি আমার সম্পূর্ণটা দিয়ে আমি হেল্প করার চেষ্টা করছি সবাইকে। আমি এই ক্লাস এইটে থেকে এটে হচ্ছে আমার মনে করেন আমি নিজেও গর্বের বিষয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন কথা হলো কি, তুমি মনে হয় ফ্রিল্যান্সিং ইনকাম করে ইনকামের টাকা দিয়ে হেল্প করছো। এই পর্যন্ত কত ইনকাম করেছো?
জি জি স্যার। জি স্যার।
এ পর্যন্ত কত টাকা ইনকাম করেছো?
স্যার আমি স্যার, আমি মোট মিলিয়ে লাখের অনেক প্লাস, 2 লাখও কাছাকাছি। আমি দিনের ভিতরে মনে করেন 45,000 টাকা 3 দিন ইনকাম করছি টার্গেট নিয়ে।
3 দিনে 45,000 টাকা।
জি স্যার। এটা আমি করার আগে আমি 5 দিন আগে থেকে আমি ডিসিশন নিছি আমি করবো করবো, এটার জন্য আমি রেডি হয়েছি।
মাশাআল্লাহ।
তারপরে টার্গেট একসাথে নিয়ে ওই দিনের সাথে সাথে আমি কাজে লেগে গেছি, পুরো 24 ঘন্টার ভিতর 12 ঘন্টা কাজে লাগিয়েছিলাম।
আচ্ছা, মাশাআল্লাহ, মানে হাইয়েস্ট ইনকাম হচ্ছে 3 দিনে 45,000 টাকা। তার মানে এই পর্যন্ত 2 লাখ টাকার মতো ইনকাম হয়ে গেছে।
জি স্যার, 3 দিন। জি স্যার। জি।
তোমার তো বেশি দিন হয় না, তুমি হচ্ছে 47 বেস, 4 মাস হলো মাত্র।
জি স্যার। জি।
মাশাআল্লাহ, তাহলে তুমি তো প্রথম 2 মাস তো এমনি শিখতে গেছে, ইনকাম করেছো আমাদের কোর্সে ভর্তি হওয়ার কতদিন থেকে?
এ পার ওয়ান মান্থ না হলে 2 মাস।
আচ্ছা, মনে করো 1 মাস বা 2 মাসের কাছাকাছি থেকে ইনকাম শুরু করে দিছো। আচ্ছা, তাহলে হচ্ছে
জি স্যার, না ইনকাম শুরু করছিলাম যে, হ্যাঁ ইনকাম শুরু করছি 2 মাস হচ্ছে, শুধু 2 মাস হচ্ছে ইনকাম করতেছি। আগে কিন্তু তেমন হয়নি।
আচ্ছা, বাকি 2 মাসে এই টাকাটা, বাকি 2 মাসের মধ্যে 2 মাসে এক টাকা ইনকাম, 2 লাখ টাকা ইনকাম হয়ে গেছে।
জি স্যার, জি স্যার, এখন হাতে মনে করেন অনেক হিউজ পরিমাণে কাজ আছে, 10টা প্লাস করতেও পারতেছি না, আরো করতেছি না আরো কাজ।
কি বলো, সবাই অনেকে আছে আমাদের কাজ পায় না, তুমি এত কাজ পাচ্ছ। কোন কোন দেশের ক্লায়েন্ট তোমার?
স্যার আমি মনে করেন ফার্স্টে টার্গেট নিচ্ছি, টার্গেট নিয়ে কাজ করতেছি। আমি এবারে দেখছি যে বেশি এখন হয়ে গেছে ইদানিং এর ভিতরে চায়নার ক্লায়েন্ট। কারণ হচ্ছে ওখানে দেখছি যে নাইট ডে সেল হচ্ছে একটু বেশি, কিন্তু মানুষের সেল করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা,
এবারে আমার একটা ক্লায়েন্ট আছিল, আমি ওর সাথে বন্ধু হয়ে গেছি, বলছি যে আমি আপনি হচ্ছে ফ্রেন্ড। বন্ধু হয়ে যাওয়ার পরে উনি মনে করেন আমাকে বলছে যে হ্যাঁ, তুমি যদি আমার কাজটা ভালো মতো করতে পারো, কাজটা করে দাও, আমি তারপরে দেখবো তোমার, আমি নিজে তোমাকে উপরে তুলবো, তুমি ভালো যদি কাজ করতে পারো।
জি জি।
তারপরে ওনাকে দিছি, এবার দিয়ে আস্তের উপরে চায়না ওনার ফ্রেন্ড সার্কেল আসলো, ওখানে আমাকে অ্যাডজাস্ট করে দিছে, ওদের সাথে দেখা সাক্ষাৎ করে দিছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
আবার ওদের সাথে কাজ করতে করতে চায়নারে আমার ক্লায়েন্ট অনেকগুলো হয়ে গেছে, ওদের সাথে কিন্তু এখন কাজ করে।
মানে তুমি কি ভিডিও কলে কথা বলছো, তাই তো?
জি স্যার, জি।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি, ওরা কি ইংলিশে বলছে না চাইনিজ বলছে?
ওরা ভিডিও, হ্যাঁ, ওরা ফার্স্ট একটু চাইনিজে বলছে, আমি কিছু বলিনি, কি বলে চামচিং চুং কিছুই বুঝি নাই।
হুম। <chuckles> আচ্ছা
তারপরে দিয়ে মনে করেন হ্যাঁ, আমি বলছি আমি ইংলিশে কথা বুঝবো, একটু আমার সাথে ইংলিশে বলে, সমস্যা নেই।
আচ্ছা
এবারে ইংলিশে বলতেছি, আর এবারে মনে করেন যে ওনারাও বুঝলো, কথাবার্তা বলছে, বলে খুবই ভালো লাগছে। আবার চ্যাট করছে চায়নাতে, ওনাদের চায়না।
আচ্ছা আচ্ছা
আমি বলছি আপনাদের সুবিধা যেভাবে হবে আমি ওভাবে আছি আপনাদের জন্য, সমস্যা নেই।
আচ্ছা
আমি ট্রান্সলেট করে তাদের সাথে কথাবার্তা বলছি, তারাও আমার সাথে খুবই ভালো হয়েছে। ভালো একটা আমাদের রিলেশন সম্পর্ক বন্ডিংটা অনেক খুবই ভালো হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তো তাদের প্রোডাক্ট গুলো কোথায় বিক্রি করে মানে?
পুরো চায়নার ভিতরে সেল করে।
ও চায়না, মানে তুমি ওখানে টার্গেট করে ওখানে ইয়া করতেছো, মার্কেটিং করতেছো।
হ্যাঁ, জি জি স্যার, পুরো চায়নার ভিতরে সেল করতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি দিত, একটা কিনলে আরেকটা ফ্রি, ওই অফারও দিত যে আমি ওনাদেরকে মার্কেটিং এর গাইডলাইনও করতাম, এভাবে করলে আপনাদের হবে, হ্যাঁ এভাবে করেন ওভাবে করেন, মিটিং করতাম, মিটিং করে আমি বুঝাতাম।
ও বাবা, ভেরি গুড। বাবা, ভেরি গুড।
ওরা আমি এত ছোট ছেলে কিভাবে করতেছে?
<chuckles> তাই?
এটা শুনে, হ্যাঁ কীভাবে করতেছে, আমাদেরও একটু অন্যরকম লাগতেছে তোমার থেকে আইডিয়া নিতে। বাট একটা জিনিস আমার ওদিক থেকে বুঝলাম, ছোট হোক বড় হোক শিখার শেষ নেই।
জি জি জি। মাস।
ওরা আমার থেকে আবার বলতেছে হ্যাঁ তোমাকে আমাদের কাজে লাগবে, তুমি আমাদের সাথে কাজ করো। আমি তারপর ওদেরকে বলছি এখন সিজন হচ্ছে যে একটু গরমের উপরে, আপনাদের নাইট ড্রেসের সেল খুবই বেড়ে যাবে, হিউজ পরিমাণে বেড়ে যাবে, তার জন্য একটু অফার দেন, ফার্স্টে অফার দিলে অনেক সেল বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
ওরা তারপরে কথা শুনে অফার দিচ্ছে, অফার দিচ্ছে, আর মনে করেন এবারে ভালো করে সেল হচ্ছে আমার কথা শুনে, এবারে ওদের হিউজ পরিমাণে মানে লাভ, লাভ হলে তো আমাকে দিবে, এটাই স্বাভাবিক।
জি জি।
আমি বলছি ফার্স্টে দেওয়ার দরকার, আমার কাজের এক্সপেরিয়েন্স দেখেন, আমি কাজ কীরকম করতে পারি সেটা দেখেন, তারপরে বিশ্বাস হবে, ট্রাস্ট হবে, তারপরে আপনি কাজ করেন, সমস্যা নেই তো।
রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ।
এবার মনে করেন ওরা খুবই খুশি হয়েছে।
জি জি
আবার বাংলাদেশের টার্গেট নিছি, বাংলাদেশ থেকে 45,000 টাকার মতো ইনকাম করছে 3 দিন।
জি। আচ্ছা আচ্ছা। ওই ৳৪৫,০০০ বাংলাদেশ থেকে ইনকাম হয়েছে ৩ দিনে?
এটা হচ্ছে 45,000 টাকা বাংলাদেশ থেকে আমি টার্গেট নিয়ে ইনকাম করছি। এটা হচ্ছে যে এটা একটু বলে খুলে তারপর ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না, আমার কাছে শুনতে ভালো লাগছে।
ফার্স্টে 5 দিন, হ্যাঁ 5 দিন আগ থেকে শুরু করছি। 5 দিন আগ থেকে শুরু করার আগে দিয়ে আমি 100 জন, সরি মনে হচ্ছে 98 জনের ইমেল কালেক্ট করছি। ইমেল কালেক্ট করছি, শিটের ভিতরে ওদেরকে নিয়ে নিছি।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার আম্মুর মোবাইল, ওটা আমার মোবাইলে এত একটু হ্যাং করে উঠছে।
জি জি জি।
তারপরে হচ্ছে যে অনেক জনের অনেক কোম্পানির নাম্বার নিয়ে নিছি, কোম্পানির নাম্বার নিয়ে নিছি।
আচ্ছা
তারপরে হচ্ছে যে সবকিছু কালেক্ট করছি, কালেক্ট করার পরে সবাইকে ইমেল পাঠাইছি। ইমেলের ভিতরে মনে হচ্ছে যে 31 জন রেসপন্স করছে। এতগুলো এত পরিশ্রম করছে, 31 জন রেসপন্সের ভিতরে অনেক কাজ পেয়ে গেছি।
আচ্ছা। বাহ!
বাংলাদেশে এতজন করছে, হ্যাঁ অনেক পরিমাণে ওখান থেকে কাজ পেয়ে গেছে। আবার ডাইরেক্ট কল দিছি, 100 টাকা রিচার্জ করে নিছে আগে দিয়ে।
ভেরি গুড তুমি তো আমার পলিসি সব এপ্লাই করছো।
সবাইকে সবাইকে কল।
ভেরি গুড, মাশাআল্লাহ।
জি। পরে দিয়ে সবাইকে, হ্যাঁ একদম সবাইকে আমি কল দিতেছি, সবাই কল দিয়ে বলতেছি ভাই এমনি এমনি করেন। প্রায় মনে হচ্ছে 50 জনের প্লাস আমি কল দিছি। কল দেওয়ার পরে দিয়ে ওরা, হ্যাঁ 50 জনের ভিতর মনে হচ্ছে যে 15 জন ইয়া করছে, রেসপন্স করছে।
আচ্ছা আচ্ছা, জি,
এতজন তো করবে না, এটাই স্বাভাবিক। এবার পরে 50 জনের ভিতরে হ্যাঁ আরেকজন বলতেছে যে আমার পার্টসের, হুন্ডার পার্টসের ব্যবসা আছে, তুমি যদি আমাকে একটু লাভ দেখাতে পারো, হুন্ডার পার্টসের হিউজ পরিমাণে লাভ, 1000 টাকা দিয়ে কিনে আমরা 4000 টাকাও বেশি।
হ্যাঁ স্বাভাবিক। আচ্ছা,
আমি তা বলছি সমস্যা নেই, করেন আসেন।
হ্যাঁ,
এবার দিয়ে আমি ওটা আমার ম্যাজিক দেখাই দিচ্ছি।
আচ্ছা
সেল এমন ভাবে করছে হুন্ডার পার্টস এর, ওর হিউজ পরিমাণে লাভ দিয়ে দিছি 2 দিনের ভিতরে সেল করে। দুই দুই দিনে অনেক পরিমাণে আমি ওনার হুন্ডার পার্টস সেল করে দিছি।
আচ্ছা আচ্ছা।
সেল করে দেওয়ার পর ওখানে ওনার হিউজ পরিমাণে লাভ হয়েছে। ওখান থেকে অনেক খুশি হয়ে আমাকে কিছু টাকা দিছে। তারপর বলতেছে চলো আমার সাথে চলো, আমি ইন্ডিয়া থেকে হুন্ডার পার্টস কিনে, তুমিও চলো। আমি তারপর বলতেছি না সব।
এটা তুমি তো থাকো ইয়েতে নোয়াখালীতে, উনি তো থাকে, উনি কোথায়?
জি স্যার।
নোয়াখালী, মানে উনি ব্যবসা কোথায়?
হ্যাঁ, নোয়াখালীতে আছে।
ও নোয়াখালীর ব্যবসা করে।
না, ওর ব্যবসা হচ্ছে ঢাকা।
তো খাওয়াইছে কোথায়, খাওয়াইছে কোথায় তোমাকে?
ওই কল করছি আমাকে, আমি ওই অনলাইনে এখান থেকে কল দিছিলাম যে ওকে আমি পাইছি। তারপর ও বলতেছে ওর সাথে আমি ইন্ডিয়া চলে যাইতাম, ঠিক আছে।
আচ্ছা,
কলে বলতেছে এত ভালো রিলেশন হয়েছে আমাদের, ও বলতেছে চলো আমার সাথে, তোমাকে কাজ দিব, আমি তোমার সাথে ঘুরবো, আমি দেখো আমার আমার আমি কিরকম ভাবে চলি তুমি আমাকে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি বলছি ভাই সমস্যা নেই, আমি অনলাইনে আছি আপনার সাথে, আমি এভাবে আপনাকে আরো ভালো কাজ দিব, আপনি যদি আমার সাথে বন্ডিংটা ভালো করেন।
আচ্ছা
এভাবে করতে করতে মানুষ এত পরিমাণে মানুষ বাড়ছে, মানে বলার বাইরে স্যার।
আচ্ছা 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 আচ্ছা। আর তুমি যে ছোট, মানে ক্লাস নাইনে পড়ো না, নাইন না এইটে?
এইটা পড়ি।
এইটে পড়ো, এটা অবাক হয়ে যাবে সবাই।
জি স্যার।
সবাই বলে না এত, মানে এইটে পড়ে এই অবস্থা কিভাবে সম্ভব, মার্কেটিং এ এত দক্ষ, তাই না?
হ্যাঁ এটা আর কি। তারপরে শুধু আমি মার্কেটিং এর উপরে রিসার্চ করতে আসি, মার্কেটিং এর যে পরিমাণ রিসার্চ করে আমি কাজও করে, হ্যাঁ মানুষের 2-3 ঘন্টা কাজে সময় দেয়, আমি আবার 2-3 ঘন্টা আমি পড়তে থাকি মার্কেটিং সম্পর্কে আইডিয়া নিয়ে, গুগলকে সার্চ করতেছি এখন কোনটার ব্র্যান্ড চলতেছে, কিভাবে কি করতে হবে, গুগল রিসার্চ করতে আসি।
জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গুড।
হ্যাঁ রিসার্চ করতে আসি আর লিখতে আসি। আমি একটা ই কমার্সের বই লিখে ফেলতেছি। ই কমার্স নিয়ে আমি লিখতেছি কিভাবে পণ্য সেল করবো কিভাবে, আর টার্গেটিংটার দিকে বেশি আমি নজর দিচ্ছি।
আচ্ছা
একটা জিনিস সেল জিনিস খেয়াল করছি আমি, সেটি হচ্ছে যে আমরা ডলার দিয়ে রান করে ফেলি, অ্যাড রান, সেটা আমাদের মূলত সেল হয় না, আমরা সবাই এটা বলি।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু সেল হয় না যে আমরা টার্গেটিং করি না, আমরা ডাইরেক্ট মারে দিই, আমরা আমাদের আর হ্যান ত্যান কাস্টমার আসলে তো হবে না।
হ্যাঁ
আমি এখন সেল করবো ছেলেদের, যদি মেয়েদেরকে টার্গেট করি কখনো হবে ওরকম হলে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট
হ্যাঁ এরকম হবে না। সেজন্য সঠিক টার্গেটিংটা আমার কাছে সব থেকে বেশি জিনিসটা হচ্ছে সঠিক টার্গেটিংটা করা, তাহলে আমাদের মূলত সেলটা হবে, সকল কিছু আমরা করতে পারবো। এগুলো খেয়াল করে আমি টার্গেটিং এর মাধ্যমে যত টার্গেটিং করে, মনে করেন $10 $20 ওয়েস্ট করলাম নিজের জন্য, সমস্যা নেই তো, ওখান থেকে 10,000 টাকা উঠে যাচ্ছে এরকম।
রাইট। হুম হুম, মাশাআল্লাহ। তো এখন মানে 3 দিনে যে 45,000 টাকা ইনকাম করছো, কয়টা কোম্পানির কাজ করছো?
এটা কোম্পানি মোট মিলে আমি চারটা কোম্পানির কাজ করছি ওদের। ওই হুন্ডার ফার্টসের ও আমাকে ও নিজে দিছে যে 12,000 টাকা, ওরা আমি লাভ দেখাইছি, ওর সাথে এখন সবসময় কাজ করবো।
আচ্ছা
আমাকে নিজেই 3 দিনে 12,000 টাকা পেমেন্ট করছে।
আচ্ছা
তারপর আরো একজনের অনেকগুলো কাজ করছি, ইউজ করে মানে পেজ খুলছি, এসইও করছি, সকল কিছু করে দিছি, 10টার মতো ডিজাইন করে দিছি।
আচ্ছা আচ্ছা
ও আমাকে দিছে যে 14,000 টাকা, আপনাকে স্ক্রিনশট দিছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
ওই একজন ক্লায়েন্টে 14,000 টাকা হ্যাঁ দিছে। আরগুলো মনে করেন পেজ ক্রিয়েটেড, ওদেরকে টার্গেটিং করে ওদের ব্যবসার উন্নতি করার জন্য ইয়া করে দিচ্ছি এটাই।
জি জি,
ওখান থেকে মনে করেন 3 দিনে 45, এখন আমি ইনশাল্লাহ 5 দিনের ভিতরে 50,000 টাকা টার্গেট নিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভেরি গুড। আচ্ছা, এখন এই টাকা দিয়ে কি করেছো সেটা বলো যদি, একটু গল্প বলো।
জি স্যার, এই টাকা দিয়ে মনে করেন আমি একটু আমার আম্মুকেও দিছি অনেক টাকা, আমার আম্মুকেই রাখতেছি, তারপরে একটু নিজের খরচ টরচ আছে এটাও করতেছি। এখন নিজের কাছে ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার স্কুলের ফ্রেন্ডরা কি বলে এখন, শুনে না যে ইনকাম করতেছে আশেপাশে?
স্কুলের ফ্রেন্ডরা থাকে, ওরা কি বলবো, ওরা ফার্স্ট আমার বলছে দূর তুই কিছু করতে পারবি না, তোর দিয়ে কিছু হবে না, এগুলো এখন তাকায় থাকে, কিছু আমার বলতেও তারা শরম পাচ্ছে, এরকম এক অবস্থা।
হ্যাঁ <laughs> তাই, ভেরি গুড, মাশাআল্লাহ, তুমি এগিয়ে যাও ইনশাআল্লাহ।
জি।
আর আমাদের প্রোগ্রামে দেখা হবে ইনশাআল্লাহ। তোমার প্রোগ্রামে আমাদের মোটামুটি 10 জনের কথা বলার আমরা সুযোগ দিব, তুমি একজন আছো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবং ওখানে মিডিয়া আসবে আমাদের বিভিন্ন চ্যানেল থেকে, 5-6টা চ্যানেল থেকে আমরা চিন্তা ভাবনা আছে আনার, কেমন?
জি স্যার।
এই মোটামুটি ওই সময় কথা হবে ইনশাআল্লাহ। তো আমরা 11 তারিখ না হলে 18 তারিখ, হ্যাঁ, এই দুই দিনের একদিন হবে। কালকে পরশুর মধ্যে আমরা ফাইনাল ডিসিশন জানিয়ে দিব।
জি স্যার।
তো কেমন লাগতেছে আমাদের কোম্পানিতে জয়েন করে একটু যদি অভিজ্ঞতা বলো, যে আসলে না হলে কি মানে করতে বলো।
জি স্যার। স্যার হ্যাঁ, জয়েন হওয়ার পর থেকে এত ভালো লাগছে, বাট আজকে ক্লাস শেষ, আজকে আপসেট, খুবই খারাপ লাগতেছে আজকের দিনটা।
আল্লাহ আল্লাহ, বুঝতে পারছি।
আজকের দিনটা যে সময় মেসেজ দিছে, একটু আগে মেসেজ দিছে যে আজকে থেকে সাপোর্ট হবে, ক্লাস হবে না, আমি বলতেছি সামির ভাইকে সাথে সাথে মেসেজ দিছি, স্যারের সাথে কথা বলবে না আমাদের, কি হলো স্যার, স্যারকে আমাদের সাথে আর কথা বলবে না, আমার পুরো খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, না এই জন্য আমি সাথে সাথে মেসেজ দিয়ে দিছি, না না কথা বলবো আমি, একটা 2 দিন সময় দাও, তোমাদের জন্য, তোমাদের বেসের জন্য আলাদা একটা মানে ইয়ে নিয়ে আসতেছি আমি, একটা প্রোগ্রাম নিয়ে আসবো, মানে প্রোগ্রাম সেট করতেছি, মানে তোমরা যেন এঙ্গেজ থাকো, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং একটা কম্পিটিশন করবো।
জি স্যার।
তো সেখানে আবার অনেকে যারা ভালো করবে তাদেরকে পুরস্কার দিব, জব দিব, এই ধরনের একটা প্রোগ্রাম আমি সেট করতেছি। ঠিক আছে, তো এই জন্য আজকে আর আসি নাই আমি।
জি স্যার, ইনশাল্লাহ।
ঠিক আছে, অনেকের মন খারাপ হয়েছে, আমি দেখছি আমাকে মেসেজ দিচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, মানে আমাদের হচ্ছে এখানে ক্লাস না করতে পারলেও মানে হচ্ছে কি, মানে অনেকদিন যাবত ক্লাস করছো না, মানে খারাপ লাগে তাই না, যে হঠাৎ করে মানে কি নাই।
জি স্যার, রাইট। একটা রুটিন হয়ে গেছে সত্যি কথা বলতে। আমি এতক্ষণ পড়তেছিলাম এই দেখায়, আমি এতক্ষণ পড়তেছি, আমি এখন ক্লাস হবে উঠে গেছি ডাইরেক্ট, পড়া টড়া সব বাদ, আগে ক্লাস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর দেখি কি মেসেজ দিল, পুরা পুরা মন টন সব ভাঙে গেছে, কি মেসেজ দিল মা।
আল্লাহ আল্লাহ, সেটাই। আসলে তো আমরা তো চেষ্টা করছি তোমাদের ক্লাস সবগুলো নেওয়ার, আরো এক্সট্রা কিছু সুবিধা দিছি না, এখন আবার তোমাদের সাপোর্টও চলবে এক মাস, মানে একবারে সাপোর্টের টাইম।
জি স্যার।
আর আমি আরো 2 দিন তোমাদের মানে কথা বলবো আর কি, দেখি কালকে না হলে পরশু দিন বলবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো তুমি এভাবে থাকো ইনশাল্লাহ, আর আমাকে আপডেট নিউজ জানাবা। ঠিক আছে, আমার দেশি মানুষ সেই হিসাবে চেষ্টা করবো তোমাকে যথেষ্ট সহযোগিতা করার। হ্যাঁ, আর ঢাকাতে দেখা হবে ইনশাল্লাহ।
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো।
ইনশাল্লাহ স্যার।
আর অন্যদের যদি কিছু বলতে চাও বলতে পারো যে আসলে মানে ইনকাম করার জন্য কি লাগবে প্রথমে।
ওকে। হ্যাঁ, ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল আমি ওদেরকে কিছু আইডিয়া এখন সবাইকে দিচ্ছি, সবার উদ্দেশ্যে সেটা হচ্ছে যে নিজে একটা টার্গেটিং করতে হবে। আমি প্রতিদিন এখন ক্লায়েন্ট খুঁজি না, আমি একদিন খুঁজবো ওই দিনে আমি কাপাই ফেলি। এখন আমি টার্গেটে নিচ্ছি ওইটা একদিন খুঁজবো সেদিনে কাপাই ফেলবো।
আচ্ছা।
ওইটার মধ্যে মেইন কারণ হচ্ছে যে আপনারা ফার্স্টে ইমেলটা একটু রেডি করবেন। মানুষে ইমেল করলে বলবে যে হ্যাঁ এ তো দেখে আপডেট, মানুষে ওকে একটু পছন্দ বেশি করে, বলবে যে আমাকে তো এসে ইমেল পাঠাইছে, আবার কথা বলার চেষ্টা করবেন।
হুম।
তাদেরকে দরিয়া যদি বলেন আমি আপনার সাথে কাজ করতে আসলাম, তাহলে কোনোদিনও সে কাজ দিবে না, বলবে সে চিনি না জানি না সে কে। এবার যে সময় আপনি যে সময় কথা বলবেন তার সাথে কথা বলে যে সময় ওর একটু ভালো রিলেশন আসবে, তাহলে বলবেন যে আমি তো একজন মার্কেটিং এক্সপার্ট, আমি তো ই কমার্স মার্কেটিং ভালো পারি, আপনাকে তো আমি সেল করতে পারবো, অনলাইনের মাধ্যমে শুরু করেন, আমি আছি আপনার পিছে। যদি ফ্রেন্ড হয়ে যে তাকে বলতে পারেন, একদম কাজটা আপনি নিশ্চিত আপনি পাবেন। আর ফার্স্টে প্রতিদিন যদি এরকম উড়াদুরা, হ্যাঁ কাজ পাবেন, প্রতিদিন খুঁজলে কাজ পাবেন, কিন্তু ইমেল মার্কেটিং প্রতিদিন যেটা দেখছি ইমেলের মাধ্যমে যে কাজটা করা হয় ওইটা প্রতিদিন করলে কিন্তু আবার কাজ পাওয়া যায় না। কে যে অতদিন ধরে করবেন এতদিন কালেক্ট করেন, এতদিন আপনার শিটের ভিতর কালেক্ট করে নেন, নেক্সট ডে হুট করে আপনি একদিন ধরে সবাইকে সুন্দর সুন্দর ইংলিশ পড়ছে আমরা যা শিখছিলাম আর কি, সুন্দর সুন্দর ইমেল দিচ্ছে, অনেক কিছু করছে, ওইগুলো সুন্দর করে দিলে আপনি নিশ্চিত কাজ পেয়ে যাবেন। 100 জনকে দিচ্ছেন, 10 জন ধরে রাখতে পারেন, 10 জন কষ্ট আছে, 100 জন তো কাজ দিবে না এরকম।
আচ্ছা, আচ্ছা, ভেরি গুড। তোমার তো কানাডা একটা কাজ আছে মনে হয়, কানাডা একটা বায়ার করছে,
যে কানাডার একটা ক্লায়েন্ট আছে, ওনার সাথে প্রায় সময় এখন কথা হয়। উনি তো মনে করেন এক মাসে, এখন উনি বলতেছে আমি যদি এই মাসে একটু ভালো করতে পারি আমাকে পার সপ্তাহ প্রতি সপ্তাহে 70 USD করে দিবেন।
কথা হয় না? আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, চায়না থেকে টাকা কিভাবে আনো?
চায়না থেকে আমার আম্মুর ব্যাংক আছে, ওনারা ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দেন।
ও, ব্যাংকে পাঠিয়ে দেয় না? Very good.
হ্যাঁ, ATM কার্ডের ভিতরে ওনারা পাঠায় দেয়। আবার আম্মু ওইগুলো কেমনে কেমনে বুঝে, আমি তেমনটা ওইগুলো বুঝি না, সেজন্য আর কি ওনারা ওইভাবে পাঠিয়ে দেয় ডাইরেক্ট চায়না থেকে বিদেশ।
আচ্ছা,
বেশি আমি একটা জিনিস খেয়াল করছি ফার্স্টে।
মানে কোন ব্যাংকে পাঠায়?
হ্যাঁ, এটা হচ্ছে যে মনে হচ্ছে ইসলামী ব্যাংক নাকি কি একটাতে পাঠায়, আমি শিওর তাও জানি না।
মানে মানে তোমার আম্মুর কোন ব্যাংক অ্যাকাউন্ট?
হ্যাঁ, আমার আম্মুর তো ব্যাংক কার্ড তিনটা, এটা এগুলো শিওর আমি জানতেছি না আর কি, এগুলো বুঝি না তেমন। মনে হচ্ছে ডুয়েল কারেন্সি কি ব্যাংক একটা আছে। আম্মু ওই আমি বলছি বিদেশ থেকে পড়তে হবে, আমার আঙ্কেলে সবকিছু ঠিক করে দিচ্ছে, আম্মুকে আম্মুকে বুঝিয়ে দিচ্ছে, ওগুলো আম্মু ভালো বুঝে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে যদি মনে করেন বিদেশ থেকে যেভাবে আমি ফার্স্টের থেকে দেশের কাজের থেকে বেশি আগ্রহ হয়েছি বিদেশে, কি রে কতজন বিদেশি মানুষের সাথে কথা বলতেছে, আবার রাব্বি ভাই এজেন্সি আছে ওনার, ওখানে ঢুকলেও সিরিয়াল অনেক মিটিং করছে যে ওইগুলো আছে, ওইগুলো দেখে বলতেছে হ্যাঁ আমারও তো একটা শখ এদের সাথে কথা বলবো।
হুম।
তারপরে ডাইরেক্ট আমি বলতেছি এত কোটি মানুষ আছে আমরা ক্লায়েন্ট পাই না কেন? আমার মাথার ভিতর ফার্স্ট এটা ঢুকছে, এত কোটি ক্লায়েন্ট, এত কোটি মানুষ, আমরা কাজ পাই না কেন?
হুম।
ক্লায়েন্ট একটা বেরোতো কিছু হচ্ছে না। তারপরে দিয়ে আসতে পরে আমি বলতে দেখতেছি তো এত কোটি মানুষের ভিতরে তো আমরা ঠিক করে 100 জনের সাথে কথা বলি না। এটার মেইন রিজন হচ্ছে যে আমাদের দুর্বলতা।
হুম।
সেজন্য আমি কি করি, এত কোটি মানুষের ভিতরে আমি যতটুকু সম্ভব আমি টানা 3 ঘন্টা একটা রুটিন করে নিবো, ওই 3 ঘন্টা সবার সাথে কথা বলবো। কথা বলে এবারে একটা দুটা ক্লায়েন্ট পেয়ে যাবো, এটা স্বাভাবিক।
আচ্ছা
এত কোটি মানুষ, কারো কি এরকম মন ভালো কি নাই? আছে, অবশ্যই আছে। সেজন্য আমি ওইভাবে টার্গেট নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা, গুড। তো তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, thank you very much আমাদেরকে সময় দেওয়ার জন্য।
G sir.
ইনশাল্লাহ কাজ করে দাও, আর আমি তোমাদের ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ আবার দুই দিন। হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকো। ওয়ালাইকুম সালাম।
ওকে।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আশা করি আপনারা সবাই শুনতে পেয়েছেন। শুনছেন সবাই? কি অবস্থা সবাই?
জি স্যার।
এখন
জি স্যার।
স্যার।
দেখেন, ও ক্লাস 8-এ পড়ে, বন্যার মধ্যে অনেক টাকা সে নিজে কিন্তু মানুষকে ইয়ে করেছে, আমাকে ছবি দেখিয়েছে, হেল্প করার জন্য আমাকে ইয়ে করেছে, মানে দেখাচ্ছি আর কি, স্যার আমি ইনকাম করে কিন্তু হেল্প করতেছি, হ্যাঁ খাওয়াইছে।
জি স্যার।
এটা একটা বিশাল ব্যাপার না বলেন? এখন দেখছেন
জি স্যার।
জি স্যার।
সে যে আসলে কাজ পেয়েছে, দেখেন এটা হচ্ছে সাহসের ব্যাপার আর পরিশ্রম। এখন আপনারা তো অনেকে পরিশ্রমই করতে চান না, আর খালি আমাদেরকে জিজ্ঞেস করেন স্যার কি টেকনিক কাজ পাবো। এখন আপনাদেরকে ইমেল কিভাবে কালেক্ট করে শেখানো হয়েছে না বলেন তো সবাইকে?
জি স্যার, শেখানো।
যারা হচ্ছে যে আমাদের ইয়াতে আছেন, ডাটা এন্ট্রি মানে প্রিমিয়াম কোর্সে আছেন, তারা তো ডাটা এন্ট্রি ক্লাসে আমরা দেখাইছি না?
জি স্যার, দেখাই।
জি স্যার।
তাহলে আপনি ইমেল কালেক্ট করবেন, ইমেল করবেন সুন্দর করে প্রতিদিন, এভাবে প্রতিদিন না, সপ্তাহে একদিন হলে 50 বা 100 জনকে করবেন। দেখেন ও কত সুন্দর ছোট একটা ছেলে, সে যদি পারে আপনার পারা উচিত না বলেন?
জি স্যার।
পারা উচিত কিনা বলেন সবাই?
জি স্যার, ইনশাআল্লাহ
ইনশাল্লাহ স্যার।
আচ্ছা শুনেন, আপনাদের জন্য একটা, আপনাদের ভালোর জন্য একটা কম্পিটিশন আমরা আয়োজন করতেছি।
পারবো।
এই যে ডিজিটাল মার্কেট আপনারা যেগুলা করেন না, সেজন্য আপনাদের জন্য একটা যেন আপনাদের মধ্যে চাঙ্গা হয়, কম্পিটিশন করবো আপনাদের, মানে এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের বেস থেকে হয়তো 20-30 জন নিব এখান থেকে, তো নিয়ে টোটাল আমরা 50 জনকে এটা সুবিধা দিব। এখান থেকে যারা ভালো করবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে, আবার যারা একবারে বেশি ভালো করবে তাদের থেকে 5 জনকে চাকরি দেওয়া হবে, মানে আমাদের এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। এবং যারা হচ্ছে যে মোটামুটি মিডিয়ামও করবে তাদেরকেও একটা ইয়ে দেওয়া হবে। মানে কম্পিটিশন অংশগ্রহণ করলে একটা সুবিধা হচ্ছে আপনি পুরস্কারও পাচ্ছেন, আবার কি নিজেরা মার্কেটিংটা শিখতে পারবেন। তাহলে কি অংশগ্রহণ করবেন সবাই?
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
কি তাহলে হচ্ছে আপনার কাজটার প্রতি আরো আগ্রহ বাড়বে এবং টেকনিকটা শিখবেন।
জি স্যার। জি স্যার, অবশ্যই।
তাহলে আয়োজনটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে বলেন?
ভালো আছে।
স্যার ভালো হবে।
স্যার।
ভালো হচ্ছে না?
অনেক ভালো আছে।
আচ্ছা, আমরা 15 তারিখের পর থেকে আমরা মানে আপনাদের এটা শুরু হবে, এর আগে আমি সব রেডি করতেছি, আপনাদের গ্রুপে দিয়ে দেবো, আপনাদের ক্লাসে বলে দিব, নিয়ম কানুন বলে দিব, এবং 30 তারিখের মধ্যে আমরা আপনাদের রেজাল্ট দিয়ে দিব। এরপরে 1 তারিখ থেকে আপনারা যারা যারা ফার্স্ট হবেন, আমরা আপনাদের যারা জব পাবেন আমাদের এখানে তাদেরকে আমরা বলে দিব, ঠিক আছে। মোটামুটি আমরা একটা চেষ্টা করতেছি 3-4টা বেসকে এই সুবিধাটা দেওয়ার। আশা করি রেডি থাকেন, হ্যাঁ, ভালো করে মার্কেটিং শিখেন, ঠিক আছে?
জি স্যার, অবশ্যই।
ওকে,
জি।
জি স্যার।
আচ্ছা, মাইনুল ইসলাম হচ্ছে, জি বলেন।
স্যার।
বলেন।
স্যার, আমি গতকাল ফার্স্ট ইনকাম করছি।
মাশাআল্লাহ, কনগ্রাচুলেশন। আপনি কোত্থেকে বলছেন একটু বলেন?
স্যার, আমি কুমিল্লা থেকে বলতেছি।
কুমিল্লা থেকে তারিন সুলতানা, কনগ্রাচুলেশন। কত টাকা ইনকাম করেছেন আর কেমন লাগছে বলেন?
জি। স্যার, অনেক ভালো লাগছে। ফার্স্টেই আমি 1000 টাকা ইনকাম করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো দেখেন, ইনকাম শুরু একবার হলে হয় কি, মানে খুব মজা লাগবে আর কনফিডেন্সটা বেড়ে যাবে। আর বায়ার এমন একটা জিনিস, একটা কোম্পানি ভালো কাজ করলে হয় কি আরো কাজ দিতে থাকবে। ঠিক আছে, আপনি আমাকে কালকে একটু মেসেজ দিবেন, হ্যাঁ?
জি স্যার।
আমি স্পেশাল টিমে অ্যাড করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, আমি সিরাজগঞ্জ থেকে বলছি, মাহমুদুল হাসান।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা আপনার?
স্যার, আমাদের ক্লাস চলাকালীন অবস্থাতেই একটা কাজ চলে আসছে, হাতে মেসেজ দিছে যে রেগুলার আমাকে আমার পেজের জন্য $7 অ্যাড রান করতে হবে।
আচ্ছা
মাত্রই মেসেজ পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আপনি তো দেখা যায় হাতের মাঝে ইউটিউব চ্যানেলের ইয়ে নিয়ে বসে আছেন। আপনার কি চ্যানেল আছে একটা মনে ইয়ার?
জি স্যার, আপনার সাথে আমার কথা হয়েছে। জি স্যার।
ও, কথা হয়েছিল তো। আচ্ছা, অসুবিধা নাই।
জি স্যার।
স্পেশাল টিমে আছেন না?
না স্যার, স্পেশাল টিমে আমাকে অ্যাড করা হয়নি স্যার।
আচ্ছা, আমাকে কালকে একটু মেসেজ দিয়েন, হ্যাঁ?
জি স্যার, জি স্যার, অবশ্যই।
ঠিক আছে, স্পেশাল টিমে আসতে হবে, কারণ না হলে স্পেশাল টিমে আলাদাকে আলাদা স্পেশাল সাপোর্ট দেওয়া হয় এবং তাদেরকে আলাদা সুযোগ সুবিধা দেওয়া
স্যার আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কালকে ফোন দেবো ইনশাল্লাহ।
হয় কিন্তু। জি, ইনশাআল্লাহ। আমাকে কালকে মেসেজ দিবেন। ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।
আরেকজনকে সালাম দিয়েছিলেন।
জি স্যার, আমি একটা কাজ কমপ্লিট করছি।
মাশাআল্লাহ, কত টাকার কাজ? একজন আরেকজন লিখছে 3 দিনে 5000 টাকা ইনকাম করেছেন। উনি কে? ইকবাল হাসান।
স্যার আমি
আপনি?
স্যার আমি নড়াইল থেকে বলতেছি।
আপনি নড়াইল থেকে বলছেন?
আমি হচ্ছে, জি স্যার, আমি একটু আগে মানে ক্লাস যখন শুরু হয় তখনই পেমেন্টটা আমার করছে 1020 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওই নগদ পেমেন্ট এখন করছে? ওরে বাবা, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস যখন শুরু হয়েছে তখনই পেমেন্টটা পাইছি।
এই প্রথম ইনকাম নাকি?
জি স্যার।
মাশাআল্লাহ, ভেরি গুড। যা, কেমন লাগতেছে আপনার কাছে?
জি স্যার, অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ। তো এখন আমাদের ভর্তি হয়ে মোবাইল দিয়ে শিখ করছেন নাকি কম্পিউটার দিয়ে?
জি স্যার, মোবাইল দিয়ে।
মোবাইল দিয়ে। মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যায় বলেন তো একটু সবাই?
অবশ্যই যায় স্যার।
কি বলেন সবাই, বল, আওয়াজ করেন।
জি স্যার, অনেক সুন্দরভাবে করা যায়।
করা যায়।
স্যার, মোবাইল দিয়ে
স্যার করা যায়, ইচ্ছা থাকলে স্যার করা যায়।
এই যে দেখেন, আমি এই যে ক্লাস 8-এ যে ও কিন্তু মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে এই টাকা দিয়ে কম্পিউটার কিনছে, ল্যাপটপ কিনছে, এখন কিন্তু সে লাখ টাকা ইনকাম করতেছে।
জি।
দেখেন, আমি যদি না শিখাতাম মোবাইল দিয়ে, তাহলে কি আপনারা শিখতেন বলেন? আপনারা ইনকাম করতে পারতেন?
জি স্যার,
না স্যার।
জি না স্যার।
না, কোনোদিন না।
তাহলে আমরা এটা ছড়াই দিব সবার কাছে, কেমন? ইনশাল্লাহ। যে আমরা এখন
জি স্যার,
ইনশাল্লাহ স্যার।
যে প্রোগ্রামটা হবে, প্রোগ্রামটাতে চেষ্টা করবেন সবাই ম্যাক্সিমাম আসার জন্য।
ইনশাল্লাহ।
আমরা তো আপনাদেরকে আর একটু ইয়ে করবো, ডেটটা জানা দিব, এখনো ফাইনাল হয় নাই, 11 তারিখ অথবা 18 তারিখ একটা ডেট আমরা 2-3 মাস জানাবো। এখন হচ্ছে এই প্রোগ্রাম করে আমরা সারা বাংলাদেশে প্রচার করবো যে আপনাদের যারা সাকসেস হয়েছেন তাদের কথা শুনবে সারা বাংলাদেশের মানুষ, এবং টিভিতে আমরা রিপোর্ট করাবো, টিভিতে দেখাবে। ঠিক আছে, আসলে যে মোবাইল দিয়ে করা যায় অনেকেই জানে না, 90% মানুষে জানে না, তাই না?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, ধন্যবাদ তাহলে তোমাকে। আচ্ছা, ইকবাল হাসান, আপনি মনে হয় 5000 টাকা ইনকাম করেছেন 3 দিনে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কোত্থেকে বলছো বলো?
স্যার আমি ওমান থেকে স্যার, আমি লাইভও করছিলাম।
ও ওমান থেকে, মাশাআল্লাহ।
জি স্যার।
ওমানে চাকরির পাশাপাশি এখানে ইনকামও হচ্ছে নাকি এই কাজ করে?
জি স্যার। স্যার আমার ইনকামটা হয়েছে মানে বুস্ট করে আমি একজন বায়ারকে স্যার অনেক কিছু করে দিতে হয়েছে।
আচ্ছা
ওনার একটা ইমেল ছিল না, ইমেল তৈরি করে দিলাম।
আচ্ছা
তারপর ওনার একটা ভালো মানে কি প্রোফাইল ছিল না, প্রোফাইল সেট আপ করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর পেজও ছিল না, তার সবগুলো পেজ সেট আপ করে দিলাম। করার পর ওগুলো এসইও করে দিলাম। তারপর ওনার বিজনেসটা ছিল পারফিউম স্যার। ওমানে তো আরব কান্ট্রি, পারফিউমটা ইউজ বেশি করে মানুষে।
জি জি, মাশাআল্লাহ।
তো উনি নতুন শপ দিছে, উনি নতুন দোকান দিছে। তখন বলতেছে ভাইজান এটা আমি কেমনে প্রচার করব? তখন আমি বলতেছি ভাইজান আপনি আমার কাছে অনেকগুলো, আপনি
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা আছে ক্যারোসল, ক্যারোসল অ্যাডটা যদি করেন একসাথে আপনি আপনি অনেকজনকে দেখাতে পারবেন, প্রোডাক্ট একসাথে দেখাইতে পারবেন।
জি
তখন উনি বলতেছে ভাইজান তাহলে আমি ক্যারোসল অ্যাডটাই করি।
জি জি,
তখন ওনার করে দেওয়ার পর উনি 4 দিনের মানে নিছিল, ঠিক আছে, অফারটা নেওয়ার পর এখন উনি ভালো রেসপন্স মানে পাইতেছে, অর্ডার আসতেছে, সেল দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
তখন উনি কালকে আমার টাকাটা পেমেন্ট করছে, ওনার সাথে চুক্তি হয়েছিল, উনি ওইটাই পেমেন্ট করছিল 3 দিনে।
আচ্ছা, মাশাআল্লাহ। যাক, এখন ভালো লাগতেছে তো নাকি? ইনশাআল্লাহ। এখন মনে হচ্ছে না যে আসলে আরো ইনকাম করাটা এত কঠিন না যদি চেষ্টা করা যায় নাকি?
জি স্যার।
আচ্ছা,
স্যার আমি তো বেশি একটা সময় পাই না, কাজ করা লাগে, আমার 13 ঘন্টা ডিউটি তো।
হ্যাঁ হ্যাঁ,
তার যার মধ্যে যাই পাই আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো।
যাক, ওমানে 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 আছে তাই তো?
যদি আপনারা যদি জি স্যার।
দেশে আসলে দেখা করো ইনশাল্লাহ। হ্যাঁ, দেখা হবে একদিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ।
তো ভালো থাকো ওমানে থেকে।
ইনশাল্লাহ স্যার।
আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করার পরও যে ইনকাম করতেছো বা এই কাজ শিখছো, একদিন কাজে লাগবে এটা ভবিষ্যতে ইনশাল্লাহ।
জি। জি স্যার, দোয়া করবেন।
আচ্ছা, অবশ্যই দোয়া করি। তো ধন্যবাদ সবাইকে যারা ইনকাম করেছেন। আরো অন্যদিন কথা বলবো ইনশাল্লাহ, আপনাদের সাথে কথা আছে, মার্কেটিং কম্পিটিশন হবে, কথা আছে। তবে যারা কোড নাম্বার দেন না তাদেরকে কম্পিটিশনে নেওয়া যাবে না, একটু কোড নাম্বারটা দিয়ে দিয়েন। রাজিয়া আক্তার, যারা এই টিমে আছেন, টিম লিডাররা, আপনি একটু খেয়াল করবেন, মার্ক করবেন কারা কারা কোড নাম্বার দেয় না, তাদেরকে গ্রুপে একটু নাম দিয়ে মেসেজ দিয়েন। ওকে, আমরা ক্লাস শুরু করে দিই। হ্যাঁ।